হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে বাটিক জয়পুরি। দেখেন বাটিকের নতুন একটা জয়পুরি কালেকশন চলে আসছে। দেখেন খুবই চমৎকার কিন্তু এই বাটিক জয়পুরি কালেকশন, একদম গলা করা বাটিক কালেকশন। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর, আর লেন্থ হবে 47 বা 48। দেখেন এই যে হচ্ছে আপনার ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা এটা সেলোয়ার প্লাস ওনাটা দেখবো। সেলোয়ার ওনাটা, এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ার হচ্ছে পাকা আড়াই গজ এবং এক কালার সেলোয়ার। এটা হচ্ছে ওনাটা, ওনারাও একদম বাটিক করা। দেখেন খুবই চমৎকার একটা ওনা। ওনাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত আর 100% রং কোর্স গ্যারান্টি। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন এই কালারটাও কিন্তু অসাধারণ। দেখেন খুবই চমৎকার কিন্তু বাটিক জয়পুরি। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা এটা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, খুবই চমৎকার একটা হাতার কাপড়। আমরা এটা সেলোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। খুবই চমৎকার একটা ডিজাইন, একদম 100% রং কোর্স গ্যারান্টি। এগুলোর হোলসেল প্রাইস পড়বে মাত্র 550 করে, শুধু হোলসেল। মিনিমাম চারটা নিতে হবে, 550 করে মিনিমাম চারটা নিতে হবে। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, খুবই চমৎকার একটা কালার। দেখেন আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। এই বাটিক জয়পুরি কিন্তু নতুন আসছে, একদম নতুন ডিজাইন। এটা হচ্ছে ব্যাকপার্ট, এটা হচ্ছে হাতা কাপড়টা। দেখেন খুবই চমৎকার বাটিক জয়পুরি। আমরা এটা হচ্ছে স্যালোটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন একদম বাটিক স্টাইল ওড়না, দেখেন খুবই চমৎকার একটা ওড়না। আমরা একদম শেষের কালারটা দেখবো। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার। যারা নতুন বিজনেস করতে চান তাদের জন্য এই প্রোডাক্ট নিয়ে স্টার্ট করলে খুব ভালো হবে ইনশাআল্লাহ। আমরা এটা সেলোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, মাত্র 550 করে শুধু হোলসেলে দিচ্ছে অল বাংলাদেশ। আর সেক্ষেত্রে আপনারা ঘরে বসে অনলাইন অর্ডার করতে চাইলে 310 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। দেখেন ভিউয়ার্স আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।